কিরে তুই কি কানে শুনোস না? এ হারাম জাদা, না তুই ভিআইপি হয়ে গেছিস,
<laughs>
তুই ভিআইপি হয়ে গেছে, হাইওয়েতে চলে। কাকা আপনাদের এই এলাকাতে তো মনে হয় হিন্দু জনগোষ্ঠী বেশি না?
এই এই পাড়া, এই পাড়াটা, এই পাড়াটা।
এই পাড়াটা হিন্দু না?
কিছু কিছু এরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এসিএম পাভেল, এসিএম টেকনোলজির কর্ণধার। আমি এখন বর্তমানে আছি কোথায়?
আমরা কই আছি? আমরা আছি
আমরা আছি বর্তমানে, জায়গার নাম ভুলে গেছে, দিনাজপুর। কোথায়?
দিনাজপুর কি ডাঙ্গা জানি,
আরে জংশনের নাম হয়তো ভুলে গেছি।
এটা মনে থাকে না। ওয়াও, হ্যাঁ
অবস্থা কঠিন অবস্থা, যদি জিগে আসুস করতে গিয়া এটাই তো কইতে পারবো না কতক্ষণ পরে। দেখছেন আপনারা যে আমি ঘুম থেকে উঠাইলাম, তাহলে মজাটা পাইছেন না?
সময় নিতে হবে। হ্যাঁ
এক ঘন্টা লেট হলে তো আর স্বাদ পাইতেন না।
সেই স্বাদ।
সেই স্বাদ। এই যে একটা, এই যে স্যাটেলাইট, স্যাটেলাইট গাছে লাগাই রাখছে,
এগুলা মিনি স্যাটেলাইট।
এটা স্যাটেলাইট, এটা chocolate, dark chocolate, sun roasted black chocolate, vitamin D available, organic, organic.
হুম হ্যাঁ বলেন। হ্যাঁ
আর কি দেখে আমদানি কিনলে ডার্ক চকলেট। এটা হচ্ছে আপনার roasted by sun, sun right,
sunburn. জায়গায় জায়গায় এখানে স্যাটেলাইট পাওয়া যায়।
জায়গায় জায়গায় satellite, ground station, dark chocolate available.
হুম যে আমরা এখানে আসছি না কালকে, কালকে এখানে এসে ছবি তুলছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই।
ও সেই what a beautiful. দর্শক বৃন্দ, আমরা এখন সকাল কয়টা বাজে? এই সামথিং আটটা বাজবে হয়তো বা, এই আটটা বিশ বাজে।
দেখেন
তো আমার সহ কর্মী আমাকে ঘুম থেকে উঠে নিয়ে বলে যে চলেন আমরা একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করতে করতে আমরা এখন
সহজ সহজ করবি
আমরা এখন ঘুরতে ঘুরতে বিভিন্ন হোটেল খুঁজতেছি নাস্তা করার জন্য।
এই এলাকাতে তাপাইতেছে না,
তো এখন নাস্তা করতে করতে দুই তিনটা দোকান আছে, তবে সেখানে মেইন নাস্তা হচ্ছে তারা সকালে বুট আর মুড়ি খায়, ছোলা বুট যেটা আমরা রমজান মাসে খাই সেটা তারা সকালে নাস্তা হিসাবে গ্রহণ করে। তো আমরা আবার পরোটা ভালোবাসি, তো তো আমরা এখন পরোটা খুঁজতে খুঁজতে বাজারে যাচ্ছি। বাজারে যাব, বাজারের পাশে শুনছি একটা নদী আছে, হ্যাঁ ওই নদীটাও একটু ঘুরে আসবো, নাস্তাও করে আসবো, এলাকাটাও ঘুরে দেখা হইলো।
ভ্যান আছে, কাকারও
অনেক চমৎকার দৃশ্য দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আমরা শুধুমাত্র আপনাদের জন্যই এই জিনিসটা আসছি, নাইলে আসতাম না।
হটলাইনের লাইভ করতেছে। হ্যাঁ হটলাইনের লাইভ করতেছে।
হ্যাঁ এই যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ভাইরা রিক্সা যা সাইকেল চালায় চালায় যাচ্ছে স্কুলে। What a beautiful.
আকাশে আকাশে জিপিএসও লাগানো।
আকাশ ডিটিএস।
বুঝলেন, জায়গা জায়গা খালি জায়গা, জায়গা পরিমাণ মানুষ কম।
হুম, এটা জায়গা কিনলে মনে করো যে হ্যাঁ মেলা জায়গা কিনা যায়।
হুম, কিনলে না কিনলে ওই কিনলে তো কিনতে হইতাম, কেনার মতো অবস্থা নেই।
না এখন কিনা কিনলে কিনা যায় মেলা জায়গা, কিন্তু এখন ট্রান্সপোর্টিং ব্যবস্থার কারণে আসা যায় কিনবো কিনা
ট্রান্সপোর্টিং অবস্থা, আপনার যে কাজ, আপনার তো এখানে যে কোনো জায়গায় বসেই কাজ করতে পারবেন। সবসময় বিমান বাহিনী আসতেছে, বিশাল ট্র্যাক্টর, এটি কেমনে গেছে স্যার? এটা কি, এটা কি জিনিসটা কি?
ও মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
হ্যাঁ দেখা যায় কিরকম হয়।
আমাদের পাশে এগুলো আলু ক্ষেত না? এগুলো আলু এখনো potato, এই satellite।
Forty two forty two satellite ground station with black dark coffee, dark coffee chocolate made by Turkey, organic and halal certified.
হ্যাঁ, Video চালু করছেন, এটা হলো দেখার বিষয়। এগুলো কি ভুট্টা ক্ষেত?
এটা কোনো ব্যাপার না।
ভুট্টা ক্ষেত আছে এখানে। প্রধান বাহন হিসেবে তারা ভ্যান ব্যবহার করে, যেটা মোটামুটি আলহামদুলিল্লাহ আরামদায়ক আছে। আর এই যে সামনে, আমাদের সামনে এক বিশাল একটা হাজার বছর হাজার বছর পুরানা বটগাছ,
Our first experience on uh, our first experience on uh, মাটির ঘর।
মাটির ঘর। হ্যাঁ, না স্কুল, স্কুল ওদের স্কুল।
আয় পড়ছে নাকি? কই আছে ও? Sunrise.
হুম,
সাইকেল নাই? সাইকেল চালাতে পারে না? হ্যাঁ সাইকেল চালাবে, কষ্ট হবে।
সাইকেল চালালে পরে ব্যায়াম হবি।
ব্যায়াম হইব, রাস্তা আগাইব, রাস্তা তো মেলা ডিস্টেন্স, এক কিলোমিটার মতো হবে না কাকা?
হুম, হ
এক কিলোমিটার, এক কিলো প্লাস হবে।
না এক কিলো না, এক কিলো, এক কিলো তো আমরা, এক কিলো তো আমরা যেখানে সেটা কালকে আসছি ওই পুলটার ওইখানে, তা এটাই এক কিলোর উপরে হবে।
ওইটাই।
আমরা এখন মনে একটু জনবসতি এরিয়ায় ঢুকতেছি না কাকা?
আমাদেরকে যদি এই অঞ্চলে আনি দেওয়া হয়, হ্যাঁ এই অঞ্চলে টেস্ট মারা খাই যাবো।
হ্যাঁ
কি লেগে জানেন আমরা যে কুইরা যাত হ্যাঁ নাই কিরকম আর আই ওদি দেখবো কে এই যে জমি জিরাতে ঠিক করবো আমগো এলাকার মানুষ কইবো হ আমার ভাইকে আমরা এডি করতাম দুনিয়ায়।
হ্যাঁ। না, আর পারবে না রে ভাই।
এই যে উনি দেখ পারবেও না। হ্যাঁ, এরা যতটা পরিশ্রমী এটা আমাদের দ্বারা পসিবল।
যা যা- জানে জানে এরা কাজ জানে, করার ইচ্ছা আছে, কিন্তু আসলে মানুষ যে জায়গায় থাকে অভ্যস্ত আর কি।
আর কেন আর করবোটা কি কারণে? আমার মনে করেন চ্যাংবালায় আন্ডি মনে করেন মাসে কামাই তিরিশ হাজার টাকা, এনে সারাদিন পরিশ্রম করে তিরিশ হাজার টাকা মাসে কামাইতে কষ্ট হয়ে যায়। তাহলে কে কাউ করবো এই গাদার খাটি?
হুম,
এই হচ্ছে আমাদের এলাকার মানুষের সমস্যা, প্রোডাক্টিভিটিটা বুঝে না।
আমগো রিক্সাওয়ালা রিক্সাওয়ালা ভাইরাদের তো আরো এরা সারাদিনে কি ডিপ,
কাকা আমাদের এলাকায় একটা রিক্সাওয়ালা আছে না, ডেইলি একবার কম পক্ষে যদি ইনকাম করে না দেড় হাজার টাকা কামায়, দেড় হাজার টাকা কামায়। আপনি চিন্তা করা যায় আপনার তিন দিনের কামানো।
মানে তাও টিপ কিন্তু টাফ।
হ্যাঁ, আমাদের একদিনে মিনিমাম ইনকাম এটা কমপক্ষে আর কি দেড় হাজার টাকা কামায়, আর বেশিও কামায় অনেক।
এটা হচ্ছে
এই নাস্তা করতে এই হোটেল সামনে ওই পিঠের নদী যান, ওই অল্প
বস, হ্যাঁ হ্যাঁ নাস্তা করবো।
হ্যাঁ,
ওই পিঠে নদী অল্প দাঁড়ানো ঘাটি,
হোটেল এগুলো।
আহ, আমরা এই হোটেলে এখন নাস্তা করব।
এই জায়গাতে একটা নাস্তা হয়। হ্যাঁ, এই অল্প দাঁড়ানো ওই ঘাটি।
ওকে বন্ধুরা, পরে কথা হবে।